হ্যালো গাইস, তোমাদের কাছে নিয়ে চলে আসলাম আজকে বিট ভর্তা। এটা বিট ভর্তা বা বিট বাটা সব দুটোই বলা যায়। আমি বিট ভর্তা বলেছি, বিট বাটাও বলা যায়। তার জন্য নিয়ে নিলাম দুটো বিট। এই বিট দুটো আমি ভালো মতন ধুয়ে তারপরে আমি কেটে নেব। বেশ পাতলা পাতলা করে আলু ভাজার মতন কেটে নিয়েছি। নিয়ে এবার তার মধ্যে দিয়েছি পেঁয়াজ, রসুন আর লঙ্কা। এবার আমি একটা তাওয়া বসিয়েছি, তার মধ্যে একটু তেল দিয়ে আমি একটু মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরা ফোড়ন। একটু কালো জিরা ফোড়নটা দিয়ে একটু ভাজা নাড়াচাড়া করে এমনি গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দিচ্ছি রসুন। এই রসুনটাও একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু রসুনটা একটু ভাজা ভাজা হবে, মানে সিদ্ধ হবে। রসুনটা না সিদ্ধ হলে ভালো লাগে না, একটু ভাজা ভাজা হবে। হয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার পেঁয়াজটা দিয়েও এবার একটু নাড়াচাড়া করবো। পেঁয়াজ আর রসুনটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, এবার তার মধ্যে আমি দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেবো মানে বেশ ঝাল ঝাল হবে। বাটা ভর্তাতে একটু ঝাল না হলে ভালো লাগে না, তাই একটু বেশি করেই কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাটা মানে খুব ঝাল আমাদের, তাই আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। মানে কি বলবো, এত ভালো লেগেছে খেতে এই ভর্তাটা খেতে। এই মানে বিটে তো আমরা অনেক তরকারি টরকারি অনেক কিছু খেয়েছি, কিন্তু এই বিট ভর্তা কোনো দিন খাইনি। আমি দেখিও নি কেউ, মানে আজ পর্যন্ত আমি এখন পর্যন্ত মানে ফেসবুকে, ইউটিউবে যে বিট ভর্তা হয়, কিন্তু আমার নিজের মন থেকে আজকে একটু বিট ভর্তা করলাম। সত্যিই ভালো লাগলো, বেশ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, মানে বিট এই ভর্তা দিয়ে ভাত অর্ধেক ভাত খাওয়া হয়ে যাচ্ছে, মানে কি বলবো। তারপরে এই বিটটা দিয়ে আমি ওগুলো ভাজা হয়ে গেছে, এবার মধ্যে বিটটা দিয়ে দিয়েছি। বিট দিয়ে এবার একটু নুন হলুদ দিয়ে এটাকে ঢেকে দিয়েছি। বেশ ঢেকে এবার ভাপে বেশ সিদ্ধ, বিটটা একটু সিদ্ধ হতে দেরি হয়, তাই বিটটা সিদ্ধ করেছি। বেশ এবার একটু ভালো মতো নাড়াচাড়া করে ভাজা ভাজা মতন করবো। যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। তা এবার দেখো হয়ে গেছে, বিটটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটাকে একটু ঠান্ডা করতে দেবো, এখন না, পরে একটু পেস্ট করব আমি। তা তোমরা এটা পাটাতেও বাটতে পারো, আমি পাটায় বাটিনি, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা পাটায় বাটলেও হয়, মিক্সিতে পেস্ট করলেও হয়, কিন্তু পাটায় বাটলেও ভালো লাগে, হাতে বাটা ওটা বেশি টেস্ট হয়। আমি মিক্সিতেই পেস্ট করেছি। তা এবার আমি এটা একটু ঠান্ডা করতে দিয়েছি, ভালো মতো থালার মধ্যে একটু মেলে দিয়েছি, মেলে দিয়ে রেখে দেবো। তারপর ঠান্ডা হলে আমি পেস্ট করব। হয়ে গেছে আমার ঠান্ডা। এবার আমি নিয়ে নিচ্ছি মিক্সিতে। এবার মিক্সি বাটিতে করে তুলে নিয়ে এবার আমি মিক্সিতে পেস্ট করব। বন্ধুরা, এই পুরো ভিডিওটা দেখবে, আর এই পুরো ভিডিওটা দেখতে দেখতে আমাকে একটা লাইক করো, আর আমাকে যদি সাবস্ক্রাইব করা না থাকে আমারটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক দিয়ে দেখলে আমাকে একটা ফলো করে দেবে।
হয়ে গেছে আমার পেস্ট করা। কত সুন্দর লাগছে দেখতে পেস্টটা। এটা ভাত মাখলেও দারুণ লাগে, একদম লাল শাক দিয়ে মাখলে যতটা লাল না হয়, কিন্তু এই বিট বাটা দিয়ে ভাত মাখলে ভাতটা এত সুন্দর লাল হয়, মানে কি বলবো, খেতেও দারুণ লাগে। এই বিট ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। বেশ রসুন, পেঁয়াজ আর কালো জিরা ফোড়ন এর মধ্যে দিলে বিট বাটা বা বিট ভর্তা যাই বলেন, যেটাই বলেন, দারুণ লাগে। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দেবেন, বাটা বা ভর্তাতে সর্ষের তেল না হলে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ। এই পেঁয়াজটাকে একটু লাল করে ভাজবো। লাল করে ভেজে তারপরে আমি এর মধ্যে বিট বাটাটা দেবো। লাল করে ভেজে মানে এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দেবো। মিষ্টি দেবো না, কেন বিটটা এমনিই একটু মিষ্টি, তাই মিষ্টি আমি দিইনি। তার মধ্যে দিয়ে এবার পেঁয়াজটা আমার লাল করে ভাজা গেছে, এবার আমি দিয়ে দিলাম বিট বাটাটা। বিট বাটাটা দিয়ে এবার আমি ভালো করে কষাবো। কষিয়ে মানে এত শুধু কষাবো, কষিয়ে পুরো রসটা টেনে যাবে, তারপরে আমি বিটটাকে নামিয়ে নেবো। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখেছো নিশ্চয়ই, কীরকম লাগলো অবশ্যই একটা লাইক করো। আর এরকম বাটা খেয়ে দেখবে, যদি কোনো দিন না খেয়ে থাকো তাহলে অবশ্যই এটা বানিয়ে খাবে, দেখবে দারুণ লাগে খেতে। বিট ভর্তা, বিট মানে বাটা যাই বলুন, সত্যিই ভালো লাগে। এটা তরকারি খেয়েছেন, ভাজা খেয়েছেন, নিশ্চয়ই বিট ভর্তা কোনোদিন খাননি, খেয়ে দেখবেন। নমস্কার ভিডিওটা দেখার জন্য।